প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, বর্তমান সময় শীতকাল। তো শীতকালে কোন কোন বিষয় আমাদের করা উচিত, কোন কোন বিষয় আমাদের করা উচিত না, এগুলো আমাদের জানতে হবে খামার করার ক্ষেত্রে। যেহেতু আমরা অনেকে নতুন খামারে আছি, অনেকে আমরা জানি না এই সময় কোনটা করা বাঞ্ছনীয়, কোনটা করা যাবে না। এই জন্য আমরা অনেক সময় ভেড়াদেরকে নানা সমস্যায় ফেলে দিই এবং আমরাও ক্ষতির সম্মুখীন হয়ে যাই। তো এই পরিস্থিতি থেকে আজকে আমরা জানবো যে আমরা কীভাবে এই শীতকালে ভেড়ার যত্ন নেব এবং কোনগুলি কাজ করা যাবে এবং কোনটা করা যাবে না। চল কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে শীতকালে ভেড়ার যত্ন, আমরা আমাদের গবাদি পশুর কীভাবে সেবা এবং যত্ন করতে পারি, তার সাথে আমরা যেন সতর্ক থাকতে পারি। অনেক সময় আমাদের নিজস্ব কোনো ভুলের জন্য ভেড়াগুলো ক্ষতির সম্মুখীন হয়, এইগুলো যাতে না হয় আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে ভেড়াও কোনো রকম ক্ষতির সম্মুখীন না হয় এবং আমরাও সেই সমস্যাগুলো এড়িয়ে চলতে পারি। প্রথমত আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়ার ঘর নিয়ে। অনেক সময় দেখা যায় যে আমরা এই শীতকালে ভেড়ার ঘরগুলো ভিজা রাখি, এটা কখনো করা যাবে না, যাতে করে ভেড়ার ঠান্ডা লেগে যায়। কারণ যদি সেটা মাটিতে হয় অবশ্যই সেখানে চট বা ছালা বা খড় বা বালি দিয়ে দিবেন, যাতে করে সেই স্থানটুকু গরম থাকে, যাতে করে কোনো রকম ঠান্ডা তাদের শরীরে প্রবেশ করতে না পারে। তার সাথে একটা সমস্যা আছে যে আমরা যদি মাটিতে রাখি অনেক রকম জীবাণু মাটিতে বসবাস করে, ব্যাকটেরিয়া, ভাইরাস, তারপরে অনেক রকম জীবাণু আছে, তারা শরীরের মধ্যে ঢুকে নানা রকম রোগের সৃষ্টি করে বা ক্ষত সৃষ্টি করে, যেখান থেকে নানা রকম সমস্যা হইতে পারে। তো এই জন্য আমাদের অবশ্যই ভেড়ার ঘরটি সবসময় শুকনো এবং সুন্দর রাখতে হবে। তারপর যেটা হচ্ছে যে এই যে বর্তমান শীতকাল, এই সময় শৈত্যপ্রবাহ অর্থাৎ শীতল বাতাস অনেক বেশি প্রবাহিত হয়। এই জন্য আমাদেরকে ঘরের চারিদিকে অবশ্যই চটের ব্যবস্থা করতে হবে বা ঢেকে দেওয়া যায় এমন কিছু তারা আচ্ছাদিত করতে হবে, এবং সেটা পুরোপুরি করা যাবে না, যাতে করে একটু সামান্য কিছু পরিমাণ বাতাস চলাচল করতে পারে। এটা এই জন্যই, কারণ একটা নিঃশ্বাস প্রশ্বাসের কাজ আছে। অক্সিজেন গ্রহণ করে আমরা যখন কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, তো সেটা যদি বাইরে যেতে না পারে তাহলে তো সেটা তো আমাদের কাছে আবার ফিরে আসবে। তো এই জন্যই আমাদেরকে সেই জায়গাটুকু রাখতে হবে, যাতে করে আমরা যে অক্সিজেন গ্রহণ করছি যাতে করে কার্বন ডাই অক্সাইডটা বাইরে যেতে পারে, সেটা যেন ব্যবস্থা নেওয়া যায়।
তো অবশ্যই আমাদেরকে সেগুলো ব্যবহার করতে হবে। আর অবশ্যই এই সময় ভেড়ার খাদ্য অনেকটা কমে যায়, কারণ চারিদিকে ঘাসগুলো মরে যায় যেহেতু শীতকাল। এই সময় আমরা অনেক সময় করি কি, শীতকালে আমরা শুকনো জাতীয় খাবার বেশি খাওয়াই বা শুকনো খাবার বেশি খাওয়াই, এই জন্য তাদের একটা হজমের প্রয়োজন, কিন্তু অনেক সময় সেটা হয় না। এই জন্য আমাদের পরিমাণ মতো শুদ্ধ পানি, সরি বিশুদ্ধ পানি তাদেরকে সরবরাহ করতে হবে। যেমন তেমন পানি সরবরাহ করলাম সেটা হবে না, একদম বিশুদ্ধ পানির সাথে কিছু লবণ বা চিটাগুড় যোগ করতে হবে, যাতে করে তাদের যে খাবারের পর যেটুকু হজম শক্তির প্রয়োজন তারা যেন সেই পানি থেকে পরিপূরক বা যে সোডিয়ামযুক্ত লবণ সেগুলো যেন তারা পেতে পারে, যাতে করে তাদের সেই ঘাটতিটুকু না হয়। কারণ এগুলো সমস্যা হলে অনেক সময় গর্ভধারণের সমস্যা হয় বা প্রসব করার সময় তারা কোনো সমস্যায় পড়ে যায়। তো আমাদের এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর যেটা হচ্ছে যে আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে কি বলে চুল পড়া। অনেক সময় আমরা দেখতে পাই যে ভেড়ার চুল পড়ে যায়। তো এই জন্য আমাদেরকে ভেড়ার চুল পড়া প্রতিরোধ করার জন্য নিয়মিত পুষ্টিকর এবং পরিপূরক খাদ্য খাওয়াতে হবে, যাতে করে এই সমস্যাটা না হয়। এটা একটা বিশেষ প্রয়োজন, কারণ চুল পড়লে ভেড়ার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই জন্য আমাদেরকে বিশেষ সতর্ক থাকতে হবে। তার সাথে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে শীতকালে ভেড়াকে প্রচুর পরিমাণে টাটকা এবং ভালো শাকসবজি খাওয়াতে হবে। এটা অনেকটা তাদেরকে পুষ্টি দান করে বা পুষ্টি গ্রহণ করে, কারণ এটাতে অনেক পরিমাণ পুষ্টি থাকে। তো যেহেতু কাঁচা শাকসবজি এগুলো খাওয়ালে সব থেকে ভালো হয়। সাথে আমরা পাশাপাশি শুকনো খাবার দিতে পারি, কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট। যদি পারেন আপনারা খাবেন, এতে ক্ষতি হবে না, ভালোই হবে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। যদি আপনারা আরও জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সাধ্যমতো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায় আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।